ফাইনালি আজ অনেকগুলো দিন মজা হাসি ভালোভাবে কাটানোর পর ফিরে যাবার দিন চলে এলো। দুই বাড়িতে খুব মজায় মজায় দিন কাটলো। তারপরে একটু এদিক সেদিক ঘোরানো ছিল, তো তোমাদের সঙ্গে সেই সমস্ত ভিডিও আমি শেয়ার করেছি। আজ ফাইনালি হাজব্যান্ডের সঙ্গে চলে যাচ্ছি মানে নিজের গন্তব্যে। হাজব্যান্ড যাবে নিজের গন্তব্যে, আমি যাব আমার গন্তব্যে। যাই হোক, তবে আরও কয়েকটা দিন একসঙ্গে থাকবো। যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে স্টেশন থেকেই ভিডিওটা শুরু করলাম। কারণ হচ্ছে এতদিন তো আমি বাড়ি, বাবার বাড়ি, শ্বশুরবাড়ি যেখানেই যাই না কেন বাসেই জার্নি করেছি। আসলে আমার বাবার বাড়ি স্টেশন থেকে খুবই কাছে, তবে শ্বশুরবাড়ি একটু দূরে। তো স্টেশন থেকে কাছে হলে সমস্যা খুব একটা নেই যদিও, কিন্তু সমস্যাটা কিসে জানো তো হয় বলতে ট্রেনটা যখন চেঞ্জ করতে হয়। কারণ কলকাতা থেকে digha যারা জার্নি করে লোকালে তারা কিন্তু ভালো করেই জানে, যাওয়ারটা কিন্তু ডাইরেক্ট থাকলেও আসারটা কিন্তু চেঞ্জ করতে হয়। ওই সাঁতরাগাছি না হলে পাঁশকুড়া লোকালে উঠতে হয়, তারপরে হয় সাঁতরাগাছি না হলে লোকালে পাঁশকুড়া না হলে সাঁতরাগাছি, এই দুই জায়গায় কিন্তু চেঞ্জ করতে হয়। আর এখানেই কিন্তু আমার সমস্যা হয়। অনেকেই দেখেছি, মানে ওই সমস্ত পেরেন্টসদেরকে thank you, মানে বিশেষ করে মায়েদের স্যালুট জানাতে হয় যারা একা একা দুটো বাচ্চাকে নিয়ে জার্নি করতে পারে। বাট আমার পক্ষে একটু ডিফিকাল্ট হয় ওভারব্রিজ পার করা, প্ল্যাটফর্মে ঢুকে ট্রেনটা খোঁজা। তো ওই জন্য আমি কোনোদিনও ট্রেনে করে যাইনি, যতবারই এসেছি বাসে করে এসেছি। কারণ আমার পক্ষে না বাস জার্নিটা খুব সুবিধে মনে হয়। যেহেতু হাজব্যান্ড ছিল আর মেয়েও অনেকবার করেই বলছিল মা বাড়ি চলো একদিন ট্রেনে করে। তো যেহেতু ট্রেনটা ওই সময় ট্রেনটা ছিল আর হাজব্যান্ড ছিল, তাই সাহসটা নিয়েই নিলাম। আসলে আমার হাজব্যান্ড কাছে থাকলে না আমার খুব একটা কোনো কিছুতে ভয় লাগে না। যাই হোক, আমার বাবার বাড়ির কাছে কিন্তু সুজালপুর স্টেশন, যারা আমাদের ওই দিকটাতে আছো ভালো করেই জানো। সুজালপুর থেকে আমরা লোকালে টিকিট কেটে চারজনে মিলে উঠে বসেছি। বেশ অনেকগুলো দিন পর আমরা এই লোকালে উঠলাম। এই রুটের ট্রেনটা আমার মনে আছে, আমি যখন হাজব্যান্ডের কাছে প্রথমবার গেছিলাম, পাহাড়িয়া এক্সপ্রেস, তোমরা যারা জার্নি করো তারা জানো, এনজিপি টু digha সপ্তাহে একদিনই যায়, তো ওইতে করেই গেছিলাম। আর সেই দিনকার কথাটা কিন্তু খুব করে মনে পড়ছিল।
তো যাই হোক, বেশ সুন্দর লাগছিল প্রকৃতিকে। বৃষ্টির পরে যেমনি প্রকৃতি সেজে ওঠে ওই রকম সুন্দর লাগছিল, কিন্তু অবশ্য আগেই বৃষ্টি হয়েছে। আর এই ট্রেনটাতে করে আমরা যাচ্ছিলাম, কিন্তু একটু মন খারাপ লাগছিল, নিজের প্রিয়জন কাছের মানুষগুলোকে ছেড়ে যাচ্ছি। তবে আর একটা আনন্দ ছিল, নিজের কাছের মানুষটা কাছে থাকবে। যাই হোক, আসলে আমাদের মেয়েদের জীবনটাই এরকম, বিয়ের পর কেমন জানি পাল্টে যায়, তাই না? যেই জায়গাটা আমাদের একটা সময় নিজের ছিল, এখন সেই জায়গাটাতে যাওয়ার আগে জিজ্ঞাসা করতে হয়, মা যাব। একটা সময় যেই জায়গাটা আমাদের একান্ত ছিল, এখন সেখানে একটা মাত্র ব্যাগ যায়, সমস্ত কিছু ব্যাগেই থাকে। তারপরেও আমাদের কিন্তু হাসি মুখে থাকে। যাই হোক, দেখতেই পাচ্ছ চারপাশটা কতটা সুন্দর লাগছে। বেশ অনেকটা দিন পরে আমরা train journey করলাম। আমরা বলতে আমি, আমার মেয়ে, ছেলে, হাজব্যান্ড তো ট্রেন ফ্লাইট এরকম জার্নি চলতেই থাকে, তবে এই চলছে। যাই হোক, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমি Sujalpur to Kolkata train journey কেমন হয়, কীরকম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই ট্রেনটা কিন্তু 3:15 ট্রেনটা ছিল। আর 5 মিনিট আগেই আমরা পৌঁছেছিলাম প্ল্যাটফর্মে। তো মোটামুটি টিকিট কেটে আমরা ওয়েট করছিলাম। আমাদের এই জার্নিটা না প্রথমটা কিন্তু বেশ ভালো ছিল, মানে আমাদের সুজালপুর থেকে সাঁতরাগাছি, না আমরা উঠেছিলাম পাঁশকুড়া লোকালে। তো পাঁশকুড়া লোকালটা পুরোটাই বলতে গেলে ফাঁকা পেয়েছিলাম, কিন্তু সমস্যা হয়েছে আগে গিয়ে। তো তারপর না আমরা ঠিক করেছি আর কোনো দিনও এরকম মানে কেটে তো train journey করব না।
এই ইয়েস।
কারণ তোমরা অনেকেই জানতে চাইবে হয়তো, তাই বলি। কারণ হচ্ছে এখান থেকে না, মানে আমাদের সুজালপুর থেকে বা digha থেকে পাঁশকুড়া বা সাঁতরাগাছি, আমার যতটুকুনি এক্সপিরিয়েন্স হয়েছে আমি সেটাই বলি, মোটামুটি ট্রেন ফাঁকাই থাকে, কিন্তু সমস্যা হয় বা ট্রেন কিন্তু খুব সুন্দরভাবে চলেও, কোথাও ওয়েট করে না বা সিগন্যাল কাট আউট হয় না।
আরে ওকে খেতে তো দাও, হাসিয়ে দিচ্ছে পাগল করে। আমাকে দে।
বাট যখনই না পাঁশকুড়া বা সাঁতরাগাছি থেকে ট্রেন চেঞ্জ হবে, ওফ, কিছুটা যাওয়ার পর এত হ্যারাসমেন্ট, মানে কল্পনা করতে পারবে না। সেটা আগে গিয়ে তোমরা দেখতেই পাবে। আর এদিকে দেখতেই পেলে ছেলেকে তার বাবা এমন একটা কার্যকলাপ শিখিয়ে দিয়েছে, ওইটা তার ছেলে করতে করতে যাচ্ছে আর খুব মজাই করছে।
এ ভাই, তুই চুপ করে বস।
আর এমনিতেও কিছুদিন আগেই ছেলের একটুখানি নাকে ওই ফোঁড়া, গরমের জন্য বুঝতেই পারছো, ছেলে মেয়ে হাজব্যান্ডের একদমই গরম সহ্য হয় না, তার জন্য নাকে গায়ে হাতে পায়ে বেশ কয়েকটা জায়গায় ফোঁড়া বেরিয়েছিল। তো কয়েকটা ফোঁড়া ফেটে গেছিলো, নাকে দেখতেই পাচ্ছিলে একটু ব্লাড ব্লাড বেরিয়েছে, তবে ওই নাকটা ফোঁড়াটা ফেটে বেরিয়ে গেছিলো বলে।
রক্তটা বেরিয়ে গেছিলো বলেই দেখা যাচ্ছিলো। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তবে আমার মানে পার্সোনালি লং জার্নিতে ট্রেনটা যতটা ভালো লাগে, এরপর থেকে তো ডিসাইড নিয়েছি আর কখনো এইরকম কাট করে তো যাব না। মানে সিরিয়াসলি হ্যাট্রিকভাবে একটা মানে জার্নি ছিল। আমাদের বড়দের পক্ষে যতটা মানে হ্যাট্রিক হয় না, তার থেকে কিন্তু হ্যাট্রিক হয় বাচ্চাদের পক্ষে, কারণ ওরা অতটা মানে ট্রেন চলছে বা গাড়ি চলছে সেটা একটা মেনে নেয়, কিন্তু গাড়ি চলতে চলতে বা ট্রেন চলতে চলতে যদি দাঁড়িয়ে যায় না, ওইটা না খুবই বাজেভাবে এফেক্ট করে বাচ্চাদের উপর, কারণ গরমটা ওরা এরকমভাবে নিতে পারে না। আর তার উপরে তো মানে অন্যান্য তো অসুবিধে আছে, ওগুলো খুব একটা না থাকলেও যাই হোক। তো ব্যাপারটা হচ্ছে আমরা যখন যাচ্ছিলাম আমাদের মোটামুটি সহযাত্রীটাও ভালো ছিল, ওই রকম কোনো সহযাত্রীদের কোনো প্রবলেম ছিল না। আর আমার না এইরকম সবুজ দেখতে খুবই ভালো লাগে, তাই বারবার যখনই সময় পাই গ্রামে ছুটে যাই, কারণ তোমরা অনেকেই জানো আমি গ্রামের মেয়ে, গ্রাম আমার মানে মনের মণিকোঠায় থাকে। সুন্দরভাবেই যাচ্ছিলাম, কিন্তু পাঁশকুড়া থেকে ট্রেনটা চেঞ্জ করার সময় দেখলাম মানে প্ল্যাটফর্মে না ট্রেনটা যে দিয়েছে সেটা যেটাই বলছে অন্য প্ল্যাটফর্মে, মানে অন্য লাইনে ট্রেন দিয়েছে, আর বলছে কিন্তু অন্য লাইনে। তো সেটা একটু খুঁজে পাওয়াটা একটু ডিফিকাল্ট ছিল। সেই ক্ষেত্রে মানে একা হাতে দুটো বাচ্চাকে নিয়ে যাওয়া কিন্তু একটু চাপের। এই না, নদীটা কী নদী আমার মনে নেই, তোমরা যারা জানো তারা কিন্তু অবশ্যই বলবে। এই ভিডিওটা কিন্তু বেশ অনেকগুলো দিনের আগের, তাই নামটা আমার মনে পড়ছে না। এটা সম্ভবত কোলাঘাট নদী ছিল I think, আমি যদি ভুল না হই। আর এটা দেখতেই পাচ্ছ কোলাঘাটের সমস্ত কিছু, বা বেশ ভালো লাগছিল। তো যাই হোক, যেই কথাটা বলবো বলে বলছিলাম তোমাদের সঙ্গে, পাঁশকুড়া থেকে যখন আমরা ট্রেনে চাপলাম, তো তারপরে না বেশ কিছুটা মানে Howrah স্টেশনে ঢোকার অনেকটা আগে থেকে মানে এত লাইন জ্যাম, মানে সিগন্যালই দিচ্ছে না, আমাদের ট্রেনটাকে ছাড়ছেই না। মানে যেখানে ধরো আমাদের টাইম ছিল 7:30 কি 7:45টায় ঢুকে যাওয়ার Howrah তে, ওইটা হয়েছিল আমরা পৌঁছেছিলাম মানে 9টা নাগাদ, 9টা 9:30 নাগাদ আমরা Howrah য় ঢুকেছিলাম। আর তারপরে বুঝতেই পারছো একদমই আর শরীর সাথ দেয়নি বা মন বাচ্চাদেরকে নিয়ে পরিশান, এমনিতেই ছিল অনেকগুলো লাগেজ। হয় না বাবার বাড়ি থেকে যখন আমরা মেয়েরা নিজের বাড়ি ফিরে যাই, মায়েরা ভালোবেসে অনেক কিছুই দেয়। আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি থেকে দুই জায়গা থেকেই কিন্তু অনেক কিছুই দিয়েছিল। আর এই যে এটা হচ্ছে আমরা অলরেডি পাঁশকুড়া ট্রেনে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তো ট্রেনটাই ভালোই ছিল, কোনো প্রবলেম নেই। ওই যে কিছুটা যাওয়ার পরেই কিন্তু সমস্যাটা শুরু হয়। তো প্রথম থেকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এই যে ট্রেন পুরোপুরি দাঁড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছ, বুঝতে মানে আর নড়ছেই না, যেন মনে হচ্ছে নেমেই হাঁটা লাগাই, এরকম একটা ব্যাপার।
যেখানে ট্রেনটা 7:30টায় Howrah য় ঢোকার কথা ছিল, আর তো সেখানে মোটামুটি এখন হয়ে গেছে 8:30 মতন। আর Howrah স্টেশনে ঢোকার অনেক আগে আমরা অলরেডি দাঁড়িয়ে গেছি। তো এরপর থেকে আর ইচ্ছে করেনি যে মানে ভিডিও কোনো শেয়ার করার তোমাদের সঙ্গে, মানে ক্লিপই নিইনি, এতটা বিরক্ত লাগছিল, অস্বস্তি লাগছিল। তো যাই হোক, আজকের এখানেই শেষ করলাম ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর এখন বাড়ি গিয়ে একদম ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুম, একটা টানা ঘুম দিলে তবে গিয়ে একটু ফ্রেশ লাগবে। তো চলো আজকের মতন টাটা সবাইকে।